তারপর যে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি যদি দেখি আমার একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মনে কি হবে অবস্থা আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেমকে আল্লাহ চাপায় দেয় এই জন্য আমাদের এই অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মাসা আল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো জান তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মোনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন মোনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নাম্বার কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলো দুই নাম্বার আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়াল কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বেগুনো জ্বলে উঠে গেল ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয়ে তো বেশি দিন নাই ইনশাআল্লাহ আল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশাআল্লাহ আলা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে যাগে। মানে এটা তো ওই আবরাহার বাচ্চা আবরাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে বা মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যাই এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লাহ মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও খেয়ানতকারী এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে কথা বলে সময় পার করে দেই সব কথা বলার দরকার নাই বললে আবার এটা সেইটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানতকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোন কোন সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে না দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া একদিন এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে খুতবা দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবি যে কবে কিয়ামত হবে ইয়া রাসূলুল্লাহ তিনি বলেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফানতাজুর সাআ আমত অপেক্ষা করতে হবে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এই শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শিরক কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা নবী সাল্লাল্লাহু আলাইহি কথা কি মিথ্যা? না বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একবারে উহুদ পাহাড় দেখেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানাজার নামাজে শরীক হইলে এক কেরাত নেকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নেকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি হোমরার নাকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ পাকে আমাদেরকে মাফ ওড়ার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায় ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কিবোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাৎ করে খাইছে ভূমি দর্শ ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল যে নেকিগুলো আছে নামাজের নাকি রোজার নাকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা তার দ্বারায় আছে এই ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা তখন কি হবে ফেরেস বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাসলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এ বেটা দুনিয়া জালেম ছিল এ জাহান্নামে চলে গেছে নামজিল্লা আল্লাহ পাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনি কম ভাঙ্গা চোরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকির উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্য পুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আছেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাহ আমাদেরকে চোখ খুলুন আল্লাহ পাক আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করেন আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে ইবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছে আর আমরা তেলাওয়াত করতেছি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আবার পড়তেছি করিল্লা ইন্নাল্লাহু মালিকুল মুলক হে বলুন হে রাজত্বের অধিকারী তৌতিল মুলকে মান্তা ওয়া তানজিউল মুলকা মিম মান আর তো জানেন না আপনারা সুরা আলে ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহ পাক আমাদেরকে কোরআন গভীর ভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাওয়াত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশো বার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নেকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কশ্চিন হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা আয়াত দিয়ে এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুলল যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সোভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মাশাআল্লাহ আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকি সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে সিটি অফ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখের আখিরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি হচ্ছে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদে সহবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মানবানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল না কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর কোন বিধানই মানলাম না না নামাজ না যাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমর বিল মারুফ না নাহি আনিল মুনকার না ইকামাতে দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপী মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এদিক ওদিক চলে গেছেন রহমাজানে আসেন ঘরে ফিরে আসেন আল্লাহ বা তো অফিক দান পড়ে না অনেক ভিতরে ঢুকে গেছি ভাই প্রথম কথা বলছিলাম লা আল্লাহ কুম তৎ করে ঢকাদায় করতে হবে রাজি সিতুন শাহাল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিভা আলাইকুম নেই কথা কুতিভা আইলাইকুম শুধু সিয়াম না কতিভা আইলাইকুম সাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে আর বাসবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা এক আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন শুননার বিধানে কোনো শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এসব এসব শব্দ প্রয়োগ করেন কেন কবরে কি আমরা যাব আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে তা আল্লাহ যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবে চান যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহ পাক ছাড় দেন এটা এতে ইতিহাস নম্রুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসাবুল আইকা মেদিয়ান লুথ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী চলে গেছে এরই হিসেব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আমাদেরকে আল্লাহাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহ পাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ পাক আমাদের উদ্যতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেন রমজানের এই শিক্ষাটার সামনেও এরকম দুই একটা শব্দ আছে কুতুব আলাইকুমুল কিসাস আরেকটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে হ্যালো ওই যেখানে দেখছেন কোতিভা আইলাইকুমল কতিভা আইলাইকুমুল শিয়াল কচিবা আই লাইকুমুল এই ডানে বামেই খুঁজবেন তিনটা মিষ্টার মধ্যেই পাবেন লিখা আছে কতিভা আই লাইকুমুল কে চাল কচিবা আই লাইকুমল এটা আবার কি কোথিবা আইলাইকুমল কে চাল তোমাদের উপর যুদ্ধকে ফরস্ট করা হয়েছে কি ফরস্ট করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে না বিচ্ছিন্নভাবে যারা করে এটা সন্ত্রাসী এটা কি এটা সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু মূল কথা হচ্ছে এটা তো ফরজ কচি বা আয়লে কুমল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মাইর খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুজালেম বেলফোর্ড ডিক্লেশন হয় তারপরে ইহুদিদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খেলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাপাক পরিবর্তন নিয়ে আসে এটা ইতিহাস ঘাটলে পাবেন একশো বছর পর পর আল্লটকুল আনবি বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসে যেহেতু খিলাফা পদনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ওই অটোম্যানদেরকে উনিশশো সতেরো সালে চোদ্দ থেকে সতেরোশোর মধ্যে পরাজিত করে বাইতুল মোকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই ডাইয়ার শিশু বেশিরভাগই কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় 97 থেকে 98 টা যুদ্ধ করেছেন কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এগুলো আমরা জানি মাশাআল্লাহ ওনা সিরাত পড়েন ওনার জীবনীটা এটা পরে দেখেন সাতানব্বই থেকে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে গাজওয়া হবো সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোনো শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী রাজি আল্লাহ একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর বৃত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে চাচ্ছে ওকে রাস্তায় ধরবা ওর কাছে চিঠি আদায় করবা কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে এই চিঠি বের করো আর নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে সে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা আটানব্বইটা সারিয়ার গাজওয়াই নবী সাল আলী হাসলাম সাহাবিদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় যদি কোনো দলিল পান আমাকে জানায়েন যদি আমার জ্ঞানে কমতে থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানায়েন আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী আর শিশু নারী আর শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিচ্ছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় কি খায় ওরা সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুফান আল্লাহ পাশে নবী সাল আলি আসালাম শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহমাই তারা শুয়ে আছেন ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর হল হারাম অনেকে আবার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই তো ওই জন্য একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে মার্কে নিয়ে এসে ফুটবল খেলা ওটা তারপর ওটাও চলতে হ্যাঁ বিভিন্ন বলিউড তারিখ তারকা হলিউড তারকা এসে এসে কনসার্ট করতেছে এগুলো করেন কিছু করার নাই তো বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইত একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইত শুধু ওই ইমানদার কোন ওমর আল্লাহ এখন আমাদের কাছে দেন নাই কারণ কেন দেন না জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবি বলা জিন্দগি আবার শুরু করি আল্লাহ ওমর ইবুল খতাব পাঠাবে রিনশা বুঝাতে পারতেছেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরেস্তা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা কিন্তু আলোচনাগুলো করতেছি আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য কিন্তু আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাই তো আমরা না বললে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মটা ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাস উদ্ধার করবে ইনশাল্লাহ কারণ লিখা তো হয়ে গেছে এটা তো ওইটা আমাদের হাতে আসতেছে ইনশাল্লাহ ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবে না হওয়া পর্যন্ত এই বিশ্বে কেয়ামত হবে না ইনশাল্লাহ কত বছর কে করবে ঈর্সা হারি ইসলাম কে করবেন ঈর্ষা আর ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন আপ ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী খেলাফত তখন দে বা মুলক ওই আল্লাহ পাকের যে মুলক আল্লাহ পাকের সার্বভৌমত্ব আল্লাহ পাকের সলভেন্টিং আল্লাহ পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে এখন ওইটা নাই এখন কি আছে এখন মুলক হচ্ছে জাতিসংঘের সবকিছু ওদের হাতে আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমাদের স্বার্থ উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা বলে এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এবং এজেন্টটা এজেন্ডা এইটাই পৃথিবীর কোন জায়গায় মুসলমানের স্বার্থ তার সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু করে ছয় মেনে নিছি আর কেউ আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মা বোনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তারিক বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল্লাহ তারাক পর্যন্ত আমরা কেউ স্বাধীন না তো এখানে কুচিবা আইলিকুমুল সিয়ামও আছে কুচিবা আইলিকুমুল কেসাসও আছে কুচিবা আইলিকুমুল কেতালও আছে ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হয়েছে এখন ওইদিকে তো আমরা যাইতে পারবো না এখন আমাদের শক্তি নাই অতএব ওই আলোচনা নাই ফুল স্টপ রাখলাম এখন এই মাসে আমরা কি আল্লাহ দিকে ফিরে আসতে পারি কিনা অন্তত যারা নামাজ আমরা কাজা করছি বা অলসত দেখাচ্ছি রমজান মাসে পাঁচ অত পাক্ষা নামাজি হইতে পারবো তুমি না ফরজ নামাজের সাথে সাথে শূন্যতার নফল গুলের পাবন্ধ হইতে পারবো তুমি চান রমজান মাসে দাঁড়িটা ছাড়তে পারবো তুমি চান পোশাক চেঞ্জ করতে পারবো দিন চালা সুদ ছাড়তে পারবো দিন চালাহ সমস্ত জেনা ছাড়তে পারবো দিন সমকামিতা সমগামিতার এই ধারকাসেও তো যাবো নাই চাল মাপে কম দেওয়া ছাড়তে পারবো দিন চালনা যত রকম দুর্নীতি সুধঘুষ ছাড়তে পারবো দিন রমজান মাসে আমরা আবার ওই পাখিদের মতো পাখিরা যেমন ঘরে ফিরে আমরা আল্লাহর কাছে ফিরবো তো চালা কয়েকটা কাজ খালি বলে শেষ করে দিচ্ছে এর পরের আয়তে আপনি পাবেন জাস্ট এর পরের আয়তে মানে এগুলো সিকোয়েন্স ওয়াইজ সাজানো হয়েছে একটু গবেষণা করলে দেখবেন এগুলো আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন সুফান মানে একটার সাথে একটা আমি তুলনটা এভাবে দেই আপনারা কি অ্যাস্ট্রোনমি নিয়ে কেউ পড়াশোনা করেছেন হাত থেকে দেখি কেউ অ্যাস্ট্রোনমি বোঝেন জ্যোতির্বিদ্যা কেউ পড়েছেন কখনো একজনও নাই আচ্ছা ঠিক আছে অ্যাস্ট্রোনমির দরকার নাই ফিজিক্স নিয়ে পড়ছেন কারা কারা ফিজিক্স আপনি ফিজিক্স পূজার না পদার্থবিদ্যা কাকারা কারা করেছেন এই তো মাসাল্লাহ আপনারা যদি আকাশের দিকে তাকান আকাশের মধ্যে তারাদের মধ্যে একটা জ্যামেটিক মিল আছে না আছে না ওটা ফিজিক্স যারা পড়েছে তারা বুঝবে সবাই বুঝবে না কিন্তু আপনি আপনি আপনার মানে কি বলবো আপনার মাথায় খারাপ হয়ে যাবে যে আসমানে আল্লাহ রবুল্লাহ আলমিন এত সূক্ষ্মভাবে একটা গাণিতিক ক্যালকুলেশন কিভাবে করেছেন এটাই প্রমাণ করে আল্লাহ উপরে আরামেন ছাড়া কোনো ইলাহ নাই